মিশর থেকে বাংলাদেশে আসতেছি এমিরেটস এয়ারলাইন্স, তো বিমানে বসে আছে, বিমানে বসে না, বিমানে শুয়ে আছে, অনেকগুলো সিট ফাঁকা। তো চিন্তা করলাম বসে থাকুন কেন, শুয়েই থাকি। তিন সিটের একেবারে দখল করে শুয়ে শুয়ে দেখি বিমানটা পুরো বরিশালের লঞ্চের মতো চলতেছে, একটু কাঁপেও না, কোনো রুলিং নাই, স্মুথলি বিমান চলতেছে, তাও ঘন্টায় 1200 কিলোমিটার। কত? 1200 কিলোমিটার একটা বিমান আসমান দিয়ে উড়ে, তাও 30,000 ফিট উপরে। কত হাজার ফিট? বিমান একটু কাইতে হয় না, চিত হয় না, কোনো একটু ঝাঁকিও খায় না। বিমানের ভিতরে মনে হয় লঞ্চে শুয়ে আছে। তো শুয়ে শুয়ে চিন্তা করতেছি, রব এত বড় আসমান বানাইলেন, একটাও খুঁটি নাই। কি নাই? খুঁটি নাই। তো আসমান বানাইলেন, খুঁটি নাই। যদি আল্লাহ এই আসমানের ভিতরে খুঁটি দিত, পিলার দিত, যেমন যখন পদ্মা সেতু কাজ শুরু হয়েছিল, যখন পিলার গুলো বানিয়েছিল, আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা বলছিল যে সাময়িক সময়ের জন্য ফেরিগুলো যাতে পিলারের কাছ দিয়ে না যায়, অন্য দিক দিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। তো ফেরি অন্যদিকে ঘুরে যেত, পিলারের কাছে যেত, কারণ মাঝে মাঝে ফেরি যায় পিলারের সাথে বাড়ি দিত। বুঝেন নাই? তো আল্লাহ তাআলা যদি এই আসমানের ভিতরে খুঁটি দিত, এই আসমানের নিচ দিয়া কোনো বিমান চলতে পারত? আসমানের খুঁটির সাথে সংঘর্ষ হতো, বিমান ক্র্যাশ করত। সুবহানাল্লাহ বলেন। আরে যানবাহন, বাস, ট্রেনে, প্রাইভেট কারে আর কত মানুষ চলাচল করে। পরিসংখ্যানে আসছে এই পৃথিবীতে প্রায় 500 কোটি মানুষ বিমানে যাতায়াত সারা পৃথিবীতে। আপনি গুগল ম্যাপে দেখবেন, যদি আপনার কাছে গুগল ম্যাপ থাকে, রাত্রবেলা আপনি সার্চিং দিবেন, দেখবেন আসমানে ঝাঁকে ঝাঁকে হাজার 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 বিমান ফ্লাই করতেছে। আসমান দিয়ে রাত্রেবেলা দেখবেন হাজার হাজার প্লেন চলতেছে। আল্লাহ, তাহলে বিশাল আসমানের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, রাজ্যের মালিক আমি আল্লাহ, মুলকের মালিক আমি আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ, দুনিয়ার কোন মানুষ না। ঠিক না বলেন? আমার জমিন, আমার আসমান, আমি আল্লাহ অক্সিজেন দিয়া দুনিয়ার মানুষদেরকে পালি, আর আমার জমিনের মধ্যে দুনিয়ার মানুষগুলো বসবাস করে, আমার অক্সিজেন, আমার দেওয়া রিজিক গ্রহণ করে, তারা আমার হুকুম, আমার বিধান মানে না। আপনি তাদেরকে সতর্ক করে দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তারা কি ধারণা করেছে আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলে, না না না, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করি নাই। এই দুনিয়াতে আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ঠিক কিনা? কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন কি দুনিয়ার মানুষগুলো আল্লাহর ইবাদত করে নাকি শয়তানের গোলামি করে? হ্যাঁ, সমাজের কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? কত পার্সেন্ট? 100-র ভিতরে 3% মানুষ নামাজ, 100-র মধ্যে 3% মানুষ নামাজ পড়ে না। শতকরা 100-র মধ্যে 3% মানুষও নামাজ পড়ে না। আল্লাহ তাআলার হুকুম মানে না, আল্লাহ তাআলার বিধান মানে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাইছি? আল্লাহ তাআলা বলেন, না না না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য। আমার গোলামি না করে, আমার হুকুম আমার বিধান না মেনে যদি তোমরা কবরে আসো, আর আমার কাছে তোমাদেরকে আসতেই হবে, প্রত্যাবর্তন করতেই হবে, ঠিক কিনা বলেন? তখন আমি আল্লাহ তোমাদের থেকে কড়ায় গন্ডায় হিসাব নিব। কড়ায় গন্ডায় হিসাব। এই কারণে মুসলমান, এই দুনিয়ার জমিনে যদি কোন যুবক বলে আমি মুমিন হতে চাই, আমি আল্লাহ তাআলার প্রিয় হতে চাই, আল্লাহ তাআলার রহমত পেতে চাই, এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ রসুলকে ভালোবাসা না ছাড়া মুমিন হওয়া যাবে না। আল্লাহ তাআলা সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী, আপনার চরিত্রই উত্তম চরিত্র, আদর্শ উত্তম আদর্শ। আমি আল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ আপনাকে আদর্শ হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আজকে সেই নবীর আদর্শ আমাদের মাঝে নাই, সেই নবীর চরিত্র আমাদের মাঝে নাই, সেই নবীর আখলাক আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো। তোমরা তোমাদের নবীকে ভালোবাসো, তার আদর্শ গ্রহণ করো, তার চরিত্র গ্রহণ করো, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ কি আমাদের মাঝে আছে? নবীর আদর্শ আজকে যুবকদের মাঝে নাই, নবীর আদর্শ আজকে বৃদ্ধদের মাঝে নাই। কারণ আজকে যুবকদেরকে মসজিদে পাওয়া যায় না, বৃদ্ধদেরকে পাওয়া যায় চায়ের দোকানে বৈশা। 60 বছর হয়ে গেছে এখনো বাংলা সিনেমা দেখে, কথা না? আর সমাজে এমন কিছু যুবক আছে, তাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় না তারা মুসলমানের সন্তান, ঠিক কিনা বলেন? নবীজির কোন আখলাকই আমাদের মাঝে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে কোনোদিন কোন মানুষের মনে কষ্ট দেয় নাই। কাফের তো দূরের কথা, আল্লাহ নবী কোন মানুষের মনে কষ্ট দেয় নাই, অমুসলিমের মনেও কষ্ট দেয় নাই, ঠিক কিনা? তিনি ছিলেন পরোপকারী, তিনি ছিলেন গরিবের বন্ধু, তিনি ছিলেন দরিদ্রদের বন্ধু, তিনি ছিলেন এতিমদের বাবা, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের আদর্শ আমাদের মাঝে নাই, আল্লাহ রসুলের চরিত্র আমাদের মাঝে নাই। এই পৃথিবীর জমিনে আমরা যতই নেতার আদর্শ গ্রহণ করি না কেন, যতই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই না কেন, আমরা আমাদের দেশ সমাজকে যতই শান্তির দেশ বানাইতে চাই না কেন, এই পৃথিবীর কোন মানুষের আদর্শ দ্বারা শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, একমাত্র আল্লাহ রসুলের আদর্শ ছাড়া। কেমন ছিলেন তিনি দরদি নবী, কেমন ছিল তার আদর্শ, তিনি গরিবদের কেমন ভালোবাসতেন, অসহায়দের কেমন ভালোবাসতেন। আজকে যদি সত্যিকার অর্থে আল্লাহ রসুলের আদর্শ আমাদের মাঝে থাকতো, আমাদের সমাজে থাকতো, তাহলে কখনো 10 টাকা 5 টাকার জন্য রিক্সাওয়ালা ভাইকে থাপ্পড় খেতে হতো না। হতো? 10 টাকা 5 টাকা ভাড়ার জন্য অনেক সময় রিক্সাওয়ালা ভাইকে থাপ্পড় মারে, আছে কি আছে? জুতা চুরি করার দায়ে জুতা চুরিকে পিটাইয়া হাড্ডি ভেঙে দেয়। অথচ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার যারা চুরি করে তারা এসি রুমের মধ্যে বসে আরাম করতেছে।
কথা বলে। অথচ বেচারা গরিব মানুষ, দারিদ্রতার কারণে, অভাবের কারণে কষ্টে পড়া উপায় না দেখা জুতা চুরি করে, ঠিক কিনা বলে? আর যেই বড় বড় চোরেরা মহাসড়কের আলকাতরা গুলা বিক্রি করে খায়, মহাসড়কের পিচ ঢালাই 6 মাস না গেলেই ফাইটা যায়, ঠিক কিনা বলে? ওই চোরেরা কিন্তু বহাল তবিয়াতে এসি রুমের মধ্যে বৈশা আরাম ভক্ষণ করতেছে, তাদের কোনো বিচার না।